ইউনফিকুন। নামাজ আগে না, আগে ঈমান ঠিক রাখা দরকার। ঈমান আজকে চুরি করার জন্য কতগুলো লাইন ওরা খুলে রেখেছিল, ওই লাইনগুলো এখন আস্তে আস্তে বন্ধ হচ্ছে। কথা বলছেন আপনি? আপনি টের পাচ্ছেন না, জ্ঞানী মানুষ টের পাবে। কতগুলো লাইন ওরা খুলে রেখেছিল আমাদের ইমানকে চুরি করার জন্য, নষ্ট করার জন্য, ওই রাস্তাগুলো এখন ব্লক করা হচ্ছে। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনার জন্য একটাই ওয়াজ আমার, যাদের স্বামী বেঁচে আছে এই মানুষগুলোকে সন্তুষ্ট রাখবেন, আর স্ত্রী যাদের বেঁচে আছে স্বামীদের জন্য সবচাইতে বড় ওয়াজ, নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য কাউকে কামনা করাই জায়েজ নেই। এই জন্য যারা পরকীয়া প্রেমী আছেন এই মুহূর্তে তাওবা করে ফিরে আসেন। ফিরে আসবেন কারা কারা হাত তোলেন তো? এই মুরব্বী, কার সাথে লাইন করেন আপনি? হ্যাঁ, মুরব্বী বয়সে এখনো চরিত্র পাল্টাননি ভাই। আজকে আসলে মাহফিলটা যারা হেলিকপ্টারে করে নিয়ে এসেছে ওনাদের মাহফিল, এইটাই তো আমি একটু বেশি হয়ে গেল। আগামী থেকে রাতের বেলায় মাহফিলটা নিয়ে, দিনের বেলায় একটু সমস্যা আমার, আর শারীরিক অবস্থা চারিদিক থেকে খেয়াল করে আমি আজকে আর আগাতে পারছি না। পাইলট ওদিকে তাড়াতাড়ি করছে, ওনাদের আবার ঢাকায় পৌঁছানো লাগবে আর একটা অনুষ্ঠান শেষ করে। আজকের মতো আমরা শেষ করলাম। আমিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা তোমার।